ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটে শুরু হয়েছে এক মাস মেয়াদী beautification and parlour management course। স্বনামখ্যাত বিউটিফিকেশন অ্যান্ড পার্লার ম্যানেজমেন্টের তারকা উদ্যোক্তা সাদিয়া তাজমিন দোলার নেতৃত্বে কোর্সটি শুরু হয়েছে। শনিবার ৮ সেপ্টেম্বর এই কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঐক্য ফাউন্ডেশনের founder director Rima Zulfikar, Oikko SME digital ইনস্টিটিউটের ফাউন্ডার ডিরেক্টর রাজীব হাসান, ঐক্য ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির সদস্য সুরাইয়া আলম এবং জান্নাতুল ফেরদাউস তিথি। উপস্থিত অতিথি এবং শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করেন Oikko SME digital institute. Chef course দিয়ে প্রতিষ্ঠানটির অফলাইন যাত্রা শুরু হলেও বিউটিফিকেশন অ্যান্ড পার্লার ম্যানেজমেন্ট কোর্সের পরে leather course, bakery and pastry, jute and হ্যান্ডিক্রাফটসের কোর্সগুলোও পর্যায়ক্রমে শুরু হবে। দিনব্যাপী বিউটিফিকেশন কোর্সের বিভিন্ন বিষয়ে তত্ত্বীয় এবং ব্যবহারিক প্রশিক্ষণ দেন কোর্স ডিরেক্টর সাদিয়া তাজমিন দোলা। তিনি উদ্যোক্তা বার্তাকে বলেন,
আজকে যেই সাবজেক্টগুলো এখানে ছিল সেটা হচ্ছে টোটালি স্কিন কেয়ার। স্কিন কেয়ারে তো আমাদের বিভিন্ন ধরনের যে প্রবলেমসগুলো আমরা ফেস করি এবং আমরা যখন পার্লার দিতে যাই আমাদের ক্লায়েন্টরা যে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে স্কিন নিয়ে, তার পুরোটার সমাধান আজকে এখানে যারা স্টুডেন্টসরা ছিল, পার্টিসিপেন্টসরা ছিল, তারা সবাই এটা সমাধান পেয়ে গেছে আজকে। আমরা অনেকেই এই পার্লার ব্যবসা আসতে চাই, সবার উদ্দেশ্যে বলা, যারা আমরা আসতে চাই তারা যেন অবশ্যই প্রপারলি কাজটা শিখে নলেজেবল হয়ে যেন এই সেক্টরে ঢুকি। এটার কারণ হচ্ছে আমাদের এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যা কিনা সম্পূর্ণ হেলথ রিলেটেড। আমরা স্কিন হেয়ার নিয়ে কাজ করি। আর এই ব্যবসাটা এমন যে আমরা কিন্তু স্কিনে হেয়ারে টাচ করে কাজ করছি এবং স্কিন হেয়ারের বিভিন্ন প্রবলেমস এর সমাধান করছি আমরা। এবং আমরা যে মেকআপটা করছি সেটাও কিন্তু একটা স্কিনের উপরে করছি এবং বিভিন্ন টাইপসের স্কিনে করছি। সুতরাং বিভিন্ন ধরনের স্কিন সম্পর্কে জানা এবং কোন ধরনের স্কিনে কি টাইপসের মেকআপ যাবে সেগুলো জানাটা খুবই জরুরি। এই জন্য আমাদের প্রপারলি এই কাজটা শিখে দেন আমরা এই বিউটি পার্লার সেক্টরে আমাদের যাত্রা শুরু করতে পারি, হয়ে উঠতে পারি একজন বিউটিশিয়ান, বিউটি এক্সপার্ট বা বিউটি পার্লারের একজন উদ্যোক্তা।
২০২১ সালে ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের যাত্রা শুরু হয়। অনলাইন প্রশিক্ষণের পাশাপাশি অফলাইনে কার্যক্রম শুরু হয়েছে। ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের বিউটিফিকেশন কোর্সটি ক্যারিয়ারে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। ২০২১ সালে ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের যাত্রা শুরু হয়। অনলাইন প্রশিক্ষণের পাশাপাশি এবছরই অফলাইন কার্যক্রম শুরু হয়েছে। ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের বিউটিফিকেশন কোর্সটি ক্যারিয়ারে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, এমনটাই প্রত্যাশা সবার।